গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel M P family vlog. আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। যারা ভিডিওতে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটাকে প্রেস করে নেবেন, যখনই নতুন ভিডিও ছাড়বো সরাসরি আপনাদের কাছে পৌঁছতে পারবে। আর সব বন্ধুদেরকে জানাই খুব খুব ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আরম্ভ করলাম। আজকে হলো CHARCHAN PUJA, এটা আমাদের বিহারির মধ্যে হয় এই পুজোটা, তাই জন্য স্নান করে একদম রেডি হয়ে গেছি, নতুন জামা পরে নিয়েছি, নতুন চুড়িদার এটা আজকেই বার করলাম। ভাবলাম আজকে পুজো যখন, তাহলে আজকে পরে নিয়ে বাজার টাজার যাব, তাই এখন রেডি হয়ে গেছি। স্নান করে ঘরের সমস্ত কাজও হয়ে গেছে। এখন যাব ফল ফুল কিনতে। আর আর এই পুজোতে আমাদের করতে হয় ঠেকুয়া, ডাল ভরে পুরি আর পায়েস, এগুলো সব সন্ধ্যাবেলা লাগবে পুজোর সময়, তাই জন্য দুপুর থেকেই আরম্ভ করে দিতে হবে সব রান্নাবান্না করতে। তাই জন্য রেডি হয়ে গেছি, স্নান করে যাচ্ছি এখন সব কিছু কিনে নিয়ে চলে আসবো। চলো তোমরা সঙ্গে থাকবে আর দেখতে থাকবে। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। চলে এসেছি আমরা বাজারে ফল কেনার জন্য। লেবু লেবু না শক্ত বড্ড তো, কাঁচা না লেবু। নারকেল ঠিক বুঝতে পারি না, তোমাদের দাদাভাই বেছে দিচ্ছে, তাই আমি বললাম তুমিই বাছো। হ্যাঁ নিচ্ছি আমরা পেয়ারা, এবার হয়ে গেছে। বন্ধুরা বাজার থেকে চলে এসেছি, যা যা জিনিস লাগবে সব কিছু নিয়ে বাড়ি চলে এসেছি। আর আজকে প্রচুর পরিমাণে রোদ দিয়েছে, একদম ফাটিয়ে দিচ্ছে। যা যা লাগবে পুজোর জন্যে আর রান্না করবো যেগুলো, ঠেকুয়া আর ছোলার ডাল ভরে লুচি হবে আর ক্ষীর হবে, সব নিয়ে আসা হয়েছে, সব রেডি করে রেখে দিয়েছি। ঘরে রান্না বান্না করে তারপরে লেগে পড়বে এগুলো সব রান্না করতে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে এখানে যা যা লাগবে সব কিছু জিনিস আনা হয়েছে পুজোর জন্যে। নিচেটা তেল রয়েছে, ছোলার ডাল, মৌরি, গোলমরিচ, এগুলো লাগবে, ফুল লাগবে, একেবারে সব নিয়ে চলে এসেছি। আর সন্ধ্যাবেলা যাব না। এতে চিনি রয়েছে, পুজোর ধূপ ধুনো করার জন্য জিনিস রয়েছে। এখানে লাড্ডু রয়েছে এক প্যাকেট, না এখানে পাঁচটা মতন লাড্ডু নিয়েছি, এই প্যাকেট ধরে দিয়ে দিয়েছে আমাকে। আর এখানে নিয়েছি ফল রয়েছে, এগুলো আর এখন বার করব না, সন্ধ্যাবেলা যখন সব সাজাবো তখন ধুয়ে ধুয়ে সাজিয়ে নেব। এই যেখানে নারকেল, আপেল, কলা, লেবু সব কিছুটাই নিয়ে এসেছি। আর আজকে পুজোর যেটা মাস্কটা একদম এই ভুট্টা, এটা লাগবেই লাগবে, এই দুটো ভুট্টা নিয়েছি।
এখানেও আটা রয়েছে, আর এখানে রয়েছে এই যে ধুনো দেবো বলে ডাবের খোলা নিয়ে এসেছি, ছোবড়া। আর এখানে রয়েছে গুড়, ঠেকুয়া হবে গুড় আর চিনি মিশিয়ে। ওদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই জন্য এখন ঘরটা মুছে নেব। মুছে তারপরে আটা মাখতে বসবো লুচির জন্যে আর ঠেকুয়ার জন্যে। কারণ ওরা খাওয়া দাওয়া ঘরেই করেছে, ঘরটা একটু হয়ে গেছে, তাই জন্য মুছে নিচ্ছি একটু। তারপরে রান্না বান্না আরম্ভ করবো। চলে এসেছি, রান্না বান্না করতে আরম্ভ করে দিয়েছি পুজোর জন্যে। চলো, যা যা নিয়ম হয় পুজোর জন্য রান্না করতে বসতে গেলে ওইটাই আমি করে নিচ্ছি। পুজোর জন্য যা যা লাগবে এখানে ক্ষীর করার জন্যে নিয়ে বসে পড়েছি। গোবিন্দভোগ চাল, কাজু কিশমিশ, এখানে রয়েছে চিনি, এটাও পুজোর জন্যই আছে। তোমরা কারা কারা করছো এই CHARCHAN পুজোটা আমাকে প্লিজ কমেন্টে জানিও। তোমাদের দাদাভাই এখানে নারকোল কুড়িয়ে দিচ্ছে, আমার হাতে হাতে হেল্প করে দিচ্ছে। এবার নারকোল কুড়িয়ে তারপরে ঠেকুয়াতে দেওয়া হবে নারকোল কুড়িয়ে, তাই জন্য নারকোলটা কুড়িয়ে নিচ্ছে। আমাদের এখানে খাটাল থেকে নিয়ে আসা হয়েছে দুধ পায়েসের জন্যে। মাসিমা দুধ দুয়ে রেখে দিয়েছিল আমাদের জন্যে, সোনা গেছে নিয়ে চলে এসেছে। উনি খুব ভালো, বলে দিলেই শুধু আমার দুধটা ঠিক একদম তুলে রেখে দেয় আমাদের জন্যে, দুধ একদম তুলে রেখে দেয়। এদিকে দেখো আমাদের কচুরি ভাজা, লুচি ভাজা হচ্ছে, ডালপুরি যাকে বলে আর কি, পুজোর মধ্যে লাগবে। আর এখানে কিন্তু ঠেকুয়া ভাজা হয়ে গেছে বন্ধুরা। একা হাতে আমরা আছি বলে ভিডিও করতে পারিনি, সোনারা তখন ছোট ছিল না ক্যামেরা ধরার মতন। ঠেকুয়া ভাজা হয়ে গেছে আর লিচু আমার বেলা হয়ে গেছে, এবার ভেজে নিলেই হয়ে যাবে। এবার আমি যাব স্নানে, তারপরে পুজোর জন্য সব কিছু গোছাবো।
তোমাদের দাদাভাই এদিকে ভেজে দিচ্ছে। উপোস রয়েছে বলে আমি আগুনের পাশে আমাকে বসতে দিচ্ছে না, ওই করে দিচ্ছে। আমি বেলে বেলে দিয়েছি, ভরে দিচ্ছি। চলো স্নান করে সব গোছাবো ফল ফল, তারপরে আসছি পুজোর সময় তোমাদের সামনে। স্নান করে রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি আর এখানে গুছিয়ে নিচ্ছি ডালা। এবার যাবো উঠোনে পুজো করতে, সব সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপর ওখানে গিয়ে বসে পুজো করবো। চাঁদ ওঠার টাইম আছে সাতটা চল্লিশে, তাই জন্য তাড়াতাড়ি সব গুছিয়ে নিয়ে বাইরে চলে যাবো উঠোনের মধ্যে বসে পুজো করতে। চলো পুজো করতে বসে পড়েছি, আমার সময় হয়ে গেছে, এখন সাড়ে সাতটা মতন বাজে। সব গুছিয়ে গাছিয়ে নিয়ে নিতে নিতে সময় হয়ে যাবে পুজো করা।
এই যে বন্ধুরা দেখো, এখানে আমি ধূপকাঠি জ্বালিয়ে নিচ্ছি। আর
তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, ও বলছিল টাইম হয়ে আসছে, নাও তাড়াতাড়ি ধূপকাঠিটা দেখিয়ে নাও।
তারপরে বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, অনেক লেট হয়ে এসেছিলো। আমরা যখন বসেছিলাম ঠেকুয়া রান্না করার জন্যে, দুজন তো মানুষ, আমি তোমাদের দাদা ভাই, অনেকটা সময় লেগে গেছিলো। আর লুচি এইগুলো করতে প্রচুর সময় হয়ে আসছিলো, তাই জন্য আমরা অনেকটা লেট হয়ে যাচ্ছিলো বলে তাড়াতাড়ি স্নান করে পুজো করতে বসে গেছিলাম। কিছুটা লিচি ভাজা হচ্ছিলো আর কিছুটা লিচি রয়েছিল। আমরা যখন পুজো করে উঠেছি তখন আবার ভেজেছি। চলো বন্ধুরা, এখানে দেখো আমি ধুনো করে নিয়েছি আর চাঁদ উঠে গেছিলো। তোমাদের দাদা ভাই আমাকে ডালাটা দিয়ে দিল হাতের মধ্যে, আর আমি চাঁদকে দেখিয়ে প্রণাম করে নিলাম। আর তোমাদের দাদা ভাই আমার সঙ্গে সঙ্গে ছিল, দেখেছোই তোমরা। আর একটা দুই সোনার জন্য দুটো ডালা পুজো দিয়েছিলাম, সেই দুটোই ডালা আমি হাত চাঁদকে দেখিয়ে প্রণাম করে নেব। আর দেখো দইয়ের ভাঁড়ও আছে, তোমাদের দেখানো এটা হয়নি। দইও লাগে এই পুজোতে, দই আর ভুট্টা দুটোই হলো একদম মাস্ট, এটা লাগবেই লাগবে। তারপরে দেখো এখানে আরতি করে নিচ্ছি, ছোটো সোনা দাঁড়িয়ে রয়েছে, ও বলছে মা এই প্রসাদগুলো কখন খাবো? বলে হ্যাঁ বাবা খাবি, পুজোটা হয়ে যাক। তারপরে বাচ্চা মানুষ বোঝে না, বলছে আমাকে, আর আমি হ্যাঁ করে যাচ্ছি। তারপরে দেখো চাঁদকেও আরতি করে নিলাম। তারপরে সবাইকে আরতি দিয়ে দিচ্ছি, সোনাকে, তোমাদের দাদাভাইকে, ছোটো সোনা বড় সোনা সবাইকে দিয়ে দিলাম।
इसमें तो हाँ
ওরা ধুনো দিচ্ছিলো একটু ধুনুচির মধ্যে দিয়ে ওরাও প্রণাম করে নিচ্ছে। আর একদম পুজোটা খুব ভালোভাবে হয়েছে বন্ধুরা, আমার মন শান্তি মানে পুজো হয়ে গেছে খুব ভালোভাবে। এটাই আমি শিখে এসেছি আর এটাই আমি জানি। মনের মধ্যে খুঁত রাখলে কোনো জিনিসই ভালো হয় না, মন শান্তি রাখো, দেখবে সব জিনিস তুমি ভালো মন্দ করে নিতে পারবে।
পুজো বন্ধুরা সম্পূর্ণ হয়ে গেছে, খুব ভালোভাবে পুজো হয়েছে আজকে দিনটা আমার খুব সুন্দরভাবে কেটেছে, পুজোটাও খুব সুন্দরভাবে করতে পেরেছি। তোমাদের দাদাভাই অনেকটাই আমার হেল্প করেছে, একদম আমাকে একা ছাড়েনি, এখন পর্যন্তই আমার সঙ্গে সঙ্গেই রয়েছে। ও জানে অভ্যেস করলে একটু ক্লান্ত হয়ে পড়ি আমি, আমার সঙ্গে সঙ্গে রয়েছে, আমার খুব হেল্প করেছে, খুব সুন্দরভাবে পুজোটা করে নিতে পেরেছি। এই দেখো ধুনোটা এত সুন্দর উঠছে, দেখো ভিডিওতে দেখতে দেখতে এত দারুণ লাগছে, তোমাদের ভিডিওতে দেখতে এত ভালো লাগছে, আমার সামনে থেকে দেখতে আরও ভীষণ ভালো লাগছে। চলো বন্ধুরা।